Good morning, day with Aditi চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই।
আমি চললাম এখন বাজার। বাইরে খুব ঠান্ডা, এখনও প্রচুর কুয়াশা রয়েছে। সকালে প্রায় 9টা মতো বাজে।
বাড়ি থেকে বাইরে বেরিয়ে আমি ভাবছিলাম হয়তো আমি ঠান্ডায় জবুথবু হয়ে কাঁপতে আরম্ভ করেছি। তো বাইরে বেরিয়ে দেখছি সবারই প্রায় একই অবস্থা, চলছে ঠিকই সবাই, কিন্তু ঠান্ডায় দেখুন একদম সবাই জবুথবু হয়ে যেন কাঁপতে কাঁপতে চলেছে। চলুন যাই সামনের দিকটাতে। এখানটা অবশ্য অতটা বাজার বসে না বলে ভিড়টা একটু কম আছে। আর এখান থেকে মোটামুটি বাজার শুরু হয়ে গেছে। এই জায়গাগুলোতে সব সবজি বাজারই বসে। কিছুটা দূরে যাওয়ার পর অবশ্য মাছ বাজারটা রয়েছে। বাঙালিরা আবার মাছ খাবে না সে তো হতেই পারে না। তো মাছের দোকানগুলোতে কিন্তু দেখলাম বেশ ভালো রকমই ভিড় আছে। আর এই পাশের দোকানটায় নানান রকমের দেখলাম সামুদ্রিক মাছ রয়েছে। তার মধ্যে বিশেষ করে চোখে পড়লো শঙ্কর মাছটা। বাড়িতে তো চলে এসেছি, আর এই দেখুন আমার কি অবস্থা, এখনও যেন আমি কেঁপেই রয়েছি। তো এখনও টিফিন খাওয়া হয়নি, তার জন্য এখন একটু কেটে নিচ্ছি শাঁখালু। তো এই ছালগুলো কিছুতেই ছাড়ানো যাচ্ছে না, এতই শক্ত। অনেকক্ষণ ধরেই কিন্তু ট্রাই করছি। তো শাঁখালু খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কোনো কোনো শাঁখালু বেশ মিষ্টিও হয়। আর এর মধ্যে একটুখানি দিয়ে নিচ্ছি এখন বিট নুন।
এখন 10:40 বাজে, তো টিফিন করতে বসেছি। আর এই হলো মুড়ি ঝুরি ভাজা, আর এটা হচ্ছে শাখালু। তো এখনও প্রচণ্ড ঠান্ডা, আর হাতগুলো তো আমার যেন বরফ হয়ে গেছে, কি বলবো, উফ পারা যাচ্ছে না আর ঠান্ডায়।
আমার সর্বক্ষণের সঙ্গীটাকে কিন্তু সঙ্গে নিয়ে চলে এসেছি আজকে। তো এদিকে মাছ ভাজা হচ্ছে, আর আমি গান শুনতে শুনতে কাজ করতে কিন্তু বেশ ভালোবাসি, আর কাজটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ওদিকে ততক্ষণ মাছটা হতে থাক, আর মা বলল যে ঘর টরগুলো একটু ঝাড় দিয়ে আজকে মুছে দিতে। তো আপাতত ঘরটা ঝাড় দিতেই এসেছি। এখন মোটামুটি 12:45 মতো বাজে, এরপরে আমি স্নান করতে যাব। তো এখনও সোয়েটারটাই ঠিক করে খুলতে পারলাম না, কি করে স্নান করব কে জানে। তবে স্নানটা না করলে কিন্তু শরীরে নানান রকমের অস্বস্তি হতেই থাকে। তো স্নান করে আমি চলেও এসেছি, আর একদম গরম গরম ভাত কিন্তু রেডিও হয়ে গেছে। মাছের তরকারি, চাটনি এসব আগে করা হয়ে গেলেও ভাতটা কিন্তু খাবার কিছুক্ষণ আগেই বসিয়ে দেয় মা। যেহেতু দুপুরবেলার দিকে কিন্তু ভাতটা বেশ গরম থাকে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। না হলে এই শীতের মধ্যে কিন্তু ঠান্ডা ভাত খাওয়াই যায় না। খাওয়া দাওয়ার পরে দুপুরে ঘুমোনোটা আমার একটু অভ্যাসেই দাঁড়িয়ে গেছে। তো এখন একটু এই যে প্রভুজির যে মুগ ডাল, সেটা নিয়ে একটু খেতে বসেছি। সন্ধ্যাবেলা হলেই কিন্তু এটা ওটা খাওয়ার জন্য মনটা খুব উসখুস করে। তো আজকে এই যে মুগ ডালটা খেতে বসেছি, তারপরে খেতে খেতেই কিছু অফিসের কাজ জমেছিল, তা সেইগুলো আগে করতে বসে গেছি। চলুন করে নিই। সন্ধেবেলা প্রায় দিনই কিন্তু অফিসের কাজ জমেই থাকে, তো সেগুলো নিয়ে তো বসি করতে, কিন্তু কোনো কোনো সময় ইচ্ছা করে একটু কিবোর্ড বাজাই বা অন্যান্য কাজগুলোও একটু মাঝে মাঝে করে নিই, নইলে যে কোনো জিনিসই কিন্তু একঘেয়ে লাগে, তাই না? কাজের ফাঁকে অন্যান্য কাজগুলোও যে একটু করতে ইচ্ছা করে, বললামই তো আগে। তো এখন ইচ্ছা করলে একটুখানি নেল পলিশটা পরি। তো পুরনো নেল পলিশ তুলতেই মোটামুটি অনেকক্ষণ সময় চলে যায়, কারণ এখনকার নেল পলিশগুলো হাতের মধ্যে একদম দীর্ঘদিন থাকে, আর রিমুভার তো প্রায় শেষই হয়ে যায় বলা যায়। নেল পলিশ তুলতে হবে এই কথা মনে করে আর নতুন পরার ইচ্ছাটাই জাগে না। তো আজকে একটু সময় পেয়েছিলাম, তাই একটু অন্য কালার পরে নিলাম। একঘেয়ে এক কালার দীর্ঘদিন পরে থাকলে কিন্তু হাতে দেখতেও খুব একটা ভালো লাগে না।
একটু নেল পলিশ পরতে ইচ্ছা হলো, অনেক দিন বাদে আবার পরলাম একটু অন্য রকমের কালার। তো আমার একটু এই হালকা কালারগুলোই বেশি পছন্দ হয়। এই যে
যতদিন শীত পড়েছে ততদিন তো আমি রাত্রে ভাত খাওয়া প্রায় বন্ধই করে দিয়েছি। তো আজকে রুটিও খেতে খুব একটা ইচ্ছা করলো না, তো ভাবলাম বাড়িতে একটুখানি বাটি চচ্চড়ি বানিয়ে নিই আর সঙ্গে দুটো পরোটাও করে নেবো। তো সেদিনের রোলটা খেয়ে এত ভালো লেগেছিলো, তো আজকেও ইচ্ছা করছিলো, কিন্তু রোলের সরঞ্জাম আজকে সব কিছু নেই। তো এইদিকে হয়ে যাচ্ছে পরোটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো আমি একদম অল্প তেলে কিন্তু পরোটাগুলো ভাজি। তো আমাকে মা বলে যে তুই কীভাবে এত কম তেলের মধ্যে ভাজতে পারিস। আর এদিকে মোটামুটি তরকারিও রেডি হয়ে গেছে, নিয়ে চলে এসেছি, সঙ্গে একটুখানি সুজিও নিয়ে নিয়েছি। নিজের রান্না খেয়ে নিজেই বারবার বলছি ভালো হয়েছে। তবে আমি রাত্রে যে বাটি চচ্চড়িটা বানাই এটা কিন্তু সত্যিই খেতে ভালো হয়, আমার মায়েরও খুব পছন্দ এটা।
তো চলুন ডিনারটা কন্টিনিউ করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.